Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য। তবে এই ক্লাসটা দুটো পার্টে হবে। আজকে প্রথম পার্টে পঁচিশটা প্রশ্ন প্রোভাইড করব, পরবর্তী পার্টে পঁচিশটা প্রশ্ন প্রোভাইড করব। ঠিক আছে, তাহলে চলো ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে ক্লাসের প্রথম প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনার অন্তর্ভুক্ত নয়? অর্থনৈতিক স্বাধীনতা, অপশন বি। দুই নাম্বার, ভারতের সংবিধানের কোন আর্টিকেলে ভারতের অঞ্চলের নাম আছে? Article one, option A. তিন নাম্বার, ভারতের সংবিধানের কোন আর্টিকেল ভারতীয় রাজ্যের কার্যকরী সংজ্ঞা প্রদান করে? Article twelve, option C. চার নাম্বার, ভারতীয় সংবিধানে এ ইউনিয়ন অফ স্টেটস এর ধারণা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে, অপশন বি। পাঁচ নাম্বার, ভারতীয় সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন দেশ অনুযায়ী নেওয়া হয়েছে? Ireland, option C. ছয় নাম্বার, ভারত কোন দেশের সংবিধান থেকে জুডিশিয়াল রিভিউয়ের ধারণা করেছে? আমেরিকা যুক্তরাষ্ট্র, অপশন এ। সাত নাম্বার, ভারতের আইন, সংসদীয় ব্যবস্থা এবং আইন প্রণয়ন পদ্ধতি কোন দেশের সংবিধানের অনুপ্রেরণায় তৈরি হয়েছে? ব্রিটিশ সংবিধান, অপশন বি। আট নাম্বার, ভারতীয় সংবিধানে ইন্ডিয়ান ফেডারেশনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Canada, option B. নয় নাম্বার, ভারতের সংবিধান কোন দেশের সংবিধানকে সর্বাধিক অনুসরণ করেছে? ব্রিটিশ যুক্তরাজ্য, অপশন বি। দশ নাম্বার, স্বাধীনতা, সাম্যতা, ভ্রাতৃত্ববোধের প্রেরণা নিম্নলিখিত কোনটি থেকে পাওয়া গেছিল? ফরাসি বিপ্লব, অপশন বি। এগারো নম্বর, ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পদ দুটি কোন দেশের রাষ্ট্রপ্রধানদের অনুকরণে করা হয়েছে? Britain, option A. বারো নম্বর, ভারতের রাষ্ট্রপতির সাংবিধানিক ক্ষমতা কোন দেশের মতো? ব্রিটিশ রাজপরিবার, অপশন এ। তেরো নম্বর, নিচের কোনটি ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বর্ণনা করে? সংবিধানের প্রস্তাবনা, অপশন ডি। চোদ্দ নম্বর, সংসদীয় সরকারের রাষ্ট্রের প্রকৃত ক্ষমতা ন্যস্ত থাকে কার উপর? এটা কার উপর হবে? সংসদীয় সরকারের রাষ্ট্রের প্রকৃত ক্ষমতা ন্যস্ত থাকে কার উপর? প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা, অপশন এ।
পনেরো নম্বর, নিচের কোনটি ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্য নয়? রাষ্ট্রপতি শাসিত সরকার, অপশান এ। ষোলো নম্বর, কোন দেশ থেকে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা গৃহীত হয়েছে? পূর্বতন রাশিয়া, অপশান সি। সতেরো নম্বর, ভারতের সংবিধানের কোন বৈশিষ্ট্যটি আমেরিকার সংবিধানের মতো নয়? সংসদীয় সরকার, অপশান ডি। আঠেরো নম্বর, প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি যোগ করা হয়েছে, এর প্রধান লক্ষ্য হল অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়ের অসাম্য দূর করা, অপশান এ। উনিশ নম্বর, ভারতের সংবিধান বিবেচিত হয় আকারে যুক্তরাষ্ট্রীয় এবং প্রকৃতিতে একত্রীকরণ, অপশন ডি। কুড়ি নম্বর, ভারতীয় সংসদীয় সরকারের অস্তিত্ব রয়েছে কারণ মন্ত্রিসভা লোকসভার কাছে দায়বদ্ধ থাকে, অপশন ডি। একুশ নম্বর, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় সরকার রয়েছে কারণ এর ভাষাগত এবং অঞ্চলগত বৈচিত্র্য, অপশন সি। বাইশ নম্বর, আগে ভারতে প্রাপ্তবয়স্কদের ভোট অধিকারের ন্যূনতম বয়স কত ছিল? একুশ বছর, অপশন ডি। তেইশ নম্বর, কবে সংবিধানের বাষট্টিতম সংশোধন হয়? ডিসেম্বর উনিশশো অষ্টআশি, অপশন বি। চব্বিশ নম্বর, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের ন্যূনতম বয়স পরিবর্তন করা হয়? বাষট্টিতম সংশোধন, অপশন সি। শেষ প্রশ্ন পঁচিশ নম্বর, ভারতে বর্তমানে প্রাপ্তবয়স্কদের ভোট অধিকারের ন্যূনতম বয়স কত? ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসের পঁচিশটা সংবিধান থেকে প্রশ্ন। আচ্ছা, তোমাদের একটু বলে রাখি যে এই ক্লাসগুলোর পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যেতে পারো, পুরো পুরো ভারতের সংবিধানের কমপ্লিট পিডিএফ তোমরা পেতে পারো। তো আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।